বহরমপুরে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি চলছে। অনেকেই নিজের বাচ্চাকে বহরমপুরে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করাতে চায় এবং ভর্তি অলরেডি শুরু হয়ে গেছে। কিভাবে ভর্তি করবে এবং এই স্কুলে কি কি ফেসিলিটিস রয়েছে, কোথায় স্কুল, সবটা আজকের এই ভিডিওতে থাকবে।
নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত আছে এই স্কুলে এবং 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পুঁথিগত বিদ্যার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বা খেলার ছলে পড়ানো হয় এখানে, যাতে তাদের সঠিক মানসিক বিকাশ ঘটে। বহরমপুরের গজধরপাড়ায় রহমান ওয়েলফেয়ার ট্রাস্ট পরিচালিত বেসিক ইংলিশ মিডিয়াম স্কুলে আজ হাজির হয়েছি। পরবর্তী শিক্ষাবর্ষের জন্য ভর্তি শুরু হয়ে গেছে। ভর্তির ফর্ম স্কুলের মেইন ক্যাম্পাস এবং রহমান ওয়েলফেয়ার ট্রাস্ট ক্যাম্পাসে পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গ শিক্ষা সংসদের সিলেবাস অনুযায়ী পড়ানো হয় এখানে। বাংলা, ইংলিশের পাশাপাশি আরবি ভাষা শিক্ষার উপরেও সমান গুরুত্ব দেওয়া হয় বেসিক ইংলিশ মিডিয়াম স্কুলে। অভিজ্ঞ ও উচ্চ শিক্ষিত শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যারা প্রতিটি বাচ্চাকে যত্ন সহকারে গাইড করেন। টিএলএম ব্যবহার করে ক্লাসে পড়া বোঝানো হয়। টেকনোলজির সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িয়ে, তাই আধুনিক প্রযুক্তির সঠিক ব্যবহার জানা খুব প্রয়োজন। অতএব বেসিক ইংলিশ মিডিয়াম স্কুলে বাচ্চাদের কম্পিউটারও শেখানো হয়। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের রিমিডিয়াল ক্লাসের ব্যবস্থা আছে, অর্থাৎ তাদের ভালোভাবে বোঝানোর জন্য আলাদা ক্লাস করানো হয়। নিয়মিত শরীর চর্চা করানো হয়। খেলাধুলো করার মতো উন্মুক্ত জায়গা এবং বিভিন্ন ধরনের রাইডস আছে স্কুল ক্যাম্পাসে, যেখানে বাচ্চারা মন খুলে আনন্দ করতে পারে। বইয়ের পাতায় পড়া রং বেরঙের মাছেদের খেলা নিজের চোখের সামনে অ্যাকোয়ারিয়ামে তারা দেখতে পায় এই স্কুলেই। পানীয় জলের ব্যবস্থা, সিকিউরিটি গার্ড এবং সিসিটিভি ক্যামেরার মতো সুব্যবস্থাও রয়েছে। যাতায়াতের জন্য অত্যাধুনিক গাড়িরও ব্যবস্থা আছে। নিয়মিত অভিভাবকদের নিয়ে মিটিং করা হয় এখানে, ফলে বাচ্চাদের কোথায় সমস্যা হচ্ছে, কিভাবে সেটা ইমপ্রুভ করা যেতে পারে, বাড়িতে কতটা গুরুত্ব দিতে হবে, সেটা ভালোভাবে আলোচনা করা হয়। আমার এই স্কুলে সব থেকে ভালো লেগেছে এটাই যে বাচ্চারা খুব স্মার্ট। তারা নিজেদের মধ্যে খেলাধুলো করছে, এনজয় করছে এবং ক্লাসরুমে গিয়ে ডিসিপ্লিনড ওয়েতে বসে খুব ভালোভাবে টিচারের কথা শুনছে এবং পড়াশোনা ফলো আপও করছে। ফলে তাদের যে এই মানসিক বিকাশের জায়গাটা, সেটা খুব ভালোভাবে হচ্ছে এবং যেহেতু তারা খেলাধুলার মধ্যে রয়েছে, স্কুলের পরিবেশটা এতটা সুন্দর, চারিদিকে সবুজের আভা রয়েছে, ফলে বাচ্চারা নিজেদের মধ্যে একটা ভালো সময় কাটাতে পারছে এই স্কুলে এসে। ক্রিয়েটিভিটির দিক থেকেও দেখছি বাচ্চারা এগিয়ে আছে, কারণ তাদের হাতে আঁকা বেশ কিছু ড্রয়িংও দেখলাম এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান, বিশেষ দিনগুলো এখানে ধুমধাম করে পালিত হয়। পরবর্তী শিক্ষাবর্ষের জন্য ভর্তি শুরু হয়ে গেছে এবং ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল মেইন ক্যাম্পাসে, অর্থাৎ বহরমপুরের গজধরপাড়ায় বেসিক ইংলিশ স্কুলে এবং রহমান ওয়েলফেয়ার ট্রাস্টেও এই ফর্ম পাওয়া যাচ্ছে। যোগাযোগ নাম্বার আমি স্ক্রিনে এবং কমেন্ট সেকশনে দিয়ে রেখেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। Like, share and follow. আজ আসি, দেখা হচ্ছে আগামীতে।